দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জোহাই রানীগঞ্জ হাট আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা সোমবার এবং বৃহস্পতিবার তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার কেমন দামে শাহীল দত্ত সার বাসু পাচ্ছে বাচ্চাখানা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব আমরা দেখছিলাম এখানে বিলাল ভাইকে বেলাল ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন কি অবস্থা বলেন তো আজকে আচ্ছা কার জন্য কিনা কাটা ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন কোথা থেকে বগুড়া মুকাম তালা বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি ইউটিউব থেকে পাইছেন আচ্ছা কেমন লোক হিসাবে কেমন আচ্ছা কেনাকাটা করা যাচ্ছে আচ্ছা পরিশেষে আবারও কথা হবে আপনার সাথে আমার গরু কেনার শেষে আমরা দেখছিলাম যে গরুটি এখানে চলছে

দেখছিলাম এখানে দামে দামিটা চলছে কত বলছো আমরা কত চাইছো অনেক দেখছিলাম এখানে

মিডিয়া চলছে কত কত বলছেন আপনি কত ষাট আলোচনা ষাট কত চাইছে উনষট্টি পঁয়ষট্টি চাইছে え、はい কত হলে আলাপ হবে ভাই আলাপ কত হলে ভাবি তোমার সাথে বল

جي ساب جي لاجي ڪم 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 দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা তুলে দেবো তাহলে বিলাল ভাই এগুলো আজকে সংগ্রহ আচ্ছা তার জন্য সংগ্রহ ভাই শুরুতে কথা বলছিলাম কোথা থেকে আজ জানিয়ে আসছিলেন

চাইটা কত হয়েছে এটা ফ্রিজ বান আচ্ছা

উনিশ পাঁচশো উনষাট পাঁচশো একষট্টা সঁয়চাল্লিশ ছয়চল্লিশ একষট্টা সাতচল্লিশ সাতচল্লিশ আচ্ছা যেরকম সংগ্রহ বা কালেকশন হ্যাঁ ভাই নাম্বারটা বলুন তো জিরা ওয়ান সেভেন হ্যাঁ থ্রি এইট হ্যাঁ সেভেন হবে ঠিক আছে ওকে আজকে